হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আমার নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দেখো কথাও তোমাদের সাথে কিছু কথা বলে নিল, তাই না মাম্মা? কি বললে তুমি? কি বললে? হুম, ও খুব রেগে আছে, বিরক্ত হয়ে আছে, কারণ ওর বাবা এখন ওর নিচে চলে গেল সেই জন্য। আর ওই দেখো আমার বিছানার অবস্থা দেখো, হিসু করেছে বিছানায় কিছুক্ষণ আগেই, তো তার জন্য কাগজ পেতে রেখেছি। এই এ দেখো এখন শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছে, আবার ডগিকেও আদর করছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা শুরু করলাম, এখন চারটে পনেরো মতো বাজে এখন থেকেই। এখন হচ্ছে কথাকে ঘুম পাড়াবো, আমিও একটু শোবো, তার কারণ একটু রেস্টের দরকার। আজকে আবার সন্ধ্যাবেলায় বেরোবো রিসেপশন পার্টিতে। কথায়ের কাকার আজকে রিসেপশন, তোমরা আগেই ভিডিওতে দেখেছো কথায়ের কাকার বিয়ে। তো বরযাত্রী তো আমি যেতে পারিনি, যেহেতু অনেক দূর বিয়ে হচ্ছে আরামবাগ, তো সেই জন্য আমি বরযাত্রী যেতে পারিনি। মা বাবা গিয়েছিল, তোমাদের দাদা, আমি আর কথা বাড়ি ছিলাম। তো এখন ভিডিওটা শুরু করলাম, তোমাদের সাথে সব কিছু আজকে শেয়ার করব, কোথায় ও Reception Party হচ্ছে, কেমন সাজিয়েছে, আর কথায়ের নতুন কাকিমণিকেও তোমাদের সাথে পরিচয় করিয়ে দেব। তো এখন একটু শুয়ে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। কথা দেখো ওর ডগিটাকে ফেলে দিয়েছে, এই দেখো নিচে পড়ে রয়েছে ডগিটা, সেই জন্য এখন এইভাবে বসে রয়েছে। শোনা কি করেছো, ডগি ফেলে দিয়েছো তুমি? ডগি ফেলে দি, ওই দেখো ডগি ফেলে দিয়েছে, এখন এইভাবে দেখ কি কি হবে ডগিটা। দেখো নিজের ভাষায় কি সব বলে, কিছুই বুঝে উঠতে পারি না আমরা কি বলছে, কিন্তু বুঝতে পারি যে ওই ডগিটা ফেলে দিয়েছে সেই জন্য বলছে। দেখো ডগিটা কিভাবে ফেলে দিয়েছে।
ও কিন্তু যখন তখন পড়ে যাবে।
হ্যাঁ দেখো ডগি ফেলে দিয়েছে, আর দেখো ডাকছে, এখন বাবার কোলে উঠবে।
শোনা, এই না, এই না, শোনা, হ্যাঁ। কি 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 শোনা, ঘুরতে যাবা?
এই যে তোমাদের দাদা এখন বাবার কোলে, দেখো কিভাবে গা বেয়ে উঠছে।
বাবা, গা বেয়ে উঠে গেল।
এই দেখো বাবার কোলে এখন উঠে কি খুশি বাবা। আসো শোনো আমার কাছে আসো, আসো আমার কাছে আসো, আসো।
ঠান্ডা পান্ডা, যাবা যাবা, যাও যাও, ও যাবে না।
আসবে না, দেখেছো ঘুরে যাচ্ছে, জানে মা এখন ঘুম পাড়াবে, আসবো না।
এখন ঘুমাতে হবে তো, শোনা, এখন ঘুমাতে হবে।
এই দেখ, এই দেখ ডগি, এই দেখ ডগি, এই দেখ ডগি, এই দেখ ডগি, এই দেখ ডগি,
ডগিটা না, আচ্ছা আচ্ছা আচ্ছা, যেতে হবে না, যেতে হবে না।
ডগিটা নেবে বাবা, কিন্তু আমার কোলে আসলো না।
হ্যাঁ
আসো শোনা আসো, ঘুমাতে হবে আমাদেরকে, একটু শুতে হবে, আসো চলে আসো। তো বন্ধুরা আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
চলো।
তো এই যে আমি রেডি হয়ে গেছি, রেডি করালো হচ্ছে আমারই বান্ধবী, আমার স্কুল ফ্রেন্ড জয়িতা।
হাই।
তোকে মিতালি বলেই ডাকি। তো সাজালো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে। এবার কথাকে রেডি করাবো, তারপরেই আমরা সবাই মিলে বেরিয়ে যাব।
দারুণ, খুব সুন্দর সাজিয়েছে,
দাদা কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, দারুণ সাজিয়েছে।
এরকম লুকও ফার্স্ট টাইম চেয়েছিল, মানে আমাকে খুব বলতো যে আমি একটু অন্যরকম লুক ক্রিয়েট করব। আর আমাকে একটাই কথা, তুই আমাকে বেশি গর্জিয়াস করে দিবি না, বেশি আমি তুই আমার ওপর তুই আমার ওপর ট্রাস্ট কর, দেখ আমি তোকে তোর মতন ঠিক সাজিয়ে দেবো সুন্দর করে।
না না, সিম্পল,
তো এখন তো লাফাচ্ছে, খুবই পছন্দ হয়েছে একদম পুরো।
না না ভালো লাগছে।
তোমরা ওর ফেস দেখে বুঝতে পারছো যে কতটা ওর ভালো লেগেছে।
সুন্দর লাগছে, সিম্পলের মধ্যে খুব সুন্দর হয়েছে।
আমি এই ফার্স্ট টাইম চুল ছাড়লাম, মানে কোনো বিয়ে বাড়িতে কোনোদিনও চুল এইভাবে ছাড়িনি।
ভালো লাগছে, ভালো লাগছে, না সুন্দর লাগছে, অন্যরকম লুক লাগছে।
হুম,
এইভাবে তো মেকআপ করোনি, ছাড়বা কি করে, নিজে তো পারবা না।
হ্যাঁ,
হুম,
চুলটা ভালো করে দিয়েছে, চুলটা দারুণ হয়েছে।
আমি বলেছিলাম, ওকে
হেয়ার
দেখি পেছন
ছবি
হেয়ার
দিকটা দেখি।
দেখিয়েছিলাম।
স্টাইলটার জন্য চুল মানে লুকটা পুরো চেঞ্জ হয়ে গিয়েছে।
হুম, হ্যাঁ, এই পাশে এরকম থাকবে, পেছন দিকে অর্ধেক ওরকম থাকবে।
হুম,
হ্যাঁ,
ও আচ্ছা, কথাকে রেডি করাবো তো, কথা তো ঘুমাচ্ছে তো।
হ্যাঁ, তো আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
হ্যালো, এই যে সব রেডি হয়ে গেছি, কথা রেডি হয়ে গেছে, রাস্তায় বেরিয়েছি, এখন যাব বান্টির Reception Party তে।
হুম, কথা খুব খুশি। এই যে কাকিমাদের বাড়িটা পুরো ফাঁকা।
বাবা, এই যে পেছন দিকে দেখতে পাচ্ছ বান্টিদের বাড়ি, এই যে সব লাইটিং, এখন কেউ নেই, সব হচ্ছে লজে আছে।
হ্যাঁ, সব লজে চলে গেছে।
লজে গিয়ে তোমাদেরকে দেখাবো, বান্টির বউয়ের সাথেও পরিচয় করিয়ে দেবো, মানে কথার কাকাই, নতুন কাকিমণি।
মানে কথার নতুন কাকিমণির সাথে।
এইবার এইবার কথা হচ্ছে এই যে আমাদের বাড়ির এই বারান্দা থেকে নতুন কাকিমণির সাথে গল্প করবে, তাই তো শোনা?
মামা ওইদিকে ওইদিকে তাকা, নতুন কাকিমণির সাথে কথা বলবো।
হ্যাঁ, একটু শোনা যায়, তাকাও, হাই করে দাও, একটা হাই করে দাও, হাই হাই করে দাও।
হুম, তাকা, হাই।
এই যে পেছনে মাও আছে, কোথায় গেল? এই যে মাও আছে।
ওই তো মা।
চলো তাহলে ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
হ্যাঁ,
এই যে কথার কাকাই আর কাকির সাথে পরিচয় করিয়ে দেবো।
এই যে এটা হচ্ছে কথার কাকাই আর নতুন কাকিমণি।
বান্টি একটু এইদিকে, একটু এদিকে চলায়, এদিকে চলায়, মাঝে চলায়, মাঝে যাও, হচ্ছে কথাকে নিয়ে পাশে যাও, কথাকে নিয়ে তুমি ওই পাশে চলে যাও, চলে যাও,
আসো না,
রেখে দে।
যাও যাও, তুমি যাও, তুমি যাও। এই যে কথার হচ্ছে কাকি, নতুন কাকি।
নতুন কাকিমণি তো শোনো, নতুন কাকিমণি।
এই যে একটু হ্যালো করে দাও। এই যে বান্টি আর বান্টির বউ কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। কথার সাথে আস্তে আস্তে পরে পরিচয় হবে, তখন হচ্ছে সামনে বারান্দা থেকে কথা বলবে সারাদিন, এই এই করে ডাকবে তখন।
হ্যাঁ, বারান্দা দিয়ে তখন কথা বলতে পারবো। শোনা কাকিমণি তো, যে কাকাই কাকাই।
খুব সুন্দর লাগছে বান্টি, তোমাদের দুজনকে খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে।
তোমাকেও খুব মিষ্টি লাগছে। হ্যাঁ, তোমাকে খুব মিষ্টি লাগছে আজ।
হ্যাঁ হ্যাঁ, এই সাজানোটা দেখো খুব সুন্দর সাজিয়েছে।
যে সাজিয়ে
এই যে জামাইবাবু আছে, তাপসদা চলে এসছে। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো।
না একটা একটা বসে একটা
কি হয়েছে, কি হয়েছে?
ও একটু ঘাবড়ে আছে, অনেক লোকজন না, একটু ঘাবড়ে গেছে। হ্যাঁ তুলবো তো, দাঁড়াও। এখন সব ফটোগ্রাফি চলছে। এই যে এই যে বান্টির মা কাকিমাকে দেখে নাও, খুব সুন্দর লাগছে আজকে।
ওর সাথে দেখা করাও, কোথায় গেল?
দাঁড়াও শোনা,
হাই
এই যে এই যে
ইমা, ইমা, এমা,
ওর নাম গিনি, ওর নাম গিনি। আসো গিনি, এই যে একটু বোনের সাথে একটু পরিচয় করে নাও, একটু বোনের সাথে একটু পরিচয় করে নাও।
সঙ্গেই তো
এখন ঘাবড়ে গেছে। ওই যে ডাকছে, ওই দেখো ডাক,
ও ডাকছে, ওকে দেখ।
বোধহয় ঘুম পেয়েছে,
হ্যাঁ, ও কথা কান্নাও শুরু করে দিয়েছে, ওর আর ভালো লাগছে না, ওর ঘুমই পেয়েছে।
ওর মনে হয় ঘুম পেয়ে গেছে। কি ঘুম পেয়ে গেছে?
এক জায়গায় বসলে ও চুপ করে থাকবে। আসলে আধ ঘন্টা ঘুমিয়েছে,
আধ ঘন্টা ঘুমিয়েই তো
সাড়ে সাতটা থেকে আটটা উঠে পড়েছে।
কি
ওই যে পিসেমশাই কি বলছে সোনা?
এখন ঘুমাবে, চোখ এ ঝুলে আসছে। না না না, তুমি তাহলে নাও।
দাও।
ঠাম্মি, ঠাম্মির সাথে একটু দেখা করে।
কই ঠাম্মি কই? এই যে,
ওই তো তোমাদের এখানটায় বসে পড়বো। এই যে মা বাবা সব খেতে বসেছে।
এই যে কথার ঠাম্মি দাদান
ও জানি না, ও কেঁদেই চলেছে।
সমানে কেঁদে যাচ্ছে,
এখন এখন একটু থেমেছে। হ্যাঁ জল খাচ্ছে না।
জল খাচ্ছে না।
এই যে সব খেতে বসে গেছি। এই দেখো খাওয়া দাওয়ার জায়গাটা দেখে নাও, বিরাট আয়োজন করা হয়েছে। বাবা মা খেয়ে উঠলো, এখন হচ্ছে আমরা খেতে বসেছি। বলো কিছু বলবো?
এই যে সবাই খেতে বসলাম, এখনো খাবার দেয়নি, তারপরে খাবো, খেয়ে দিয়ে একটুখানি থাকবো, তারপরে চলে যাবো, কারণ বেশিক্ষণ লেট করা যাবে না। মা কথার কাছে আছে।
দেখাতে বলবো।
হ্যালো বন্ধুরা, খেয়ে দিয়ে উঠেছি। তোমাদের দাদা এখন আইসক্রিম খাচ্ছে। এই যে মেঘা, আর এই যে দিদি শর্ট করছে।
ওই যে দিদি শর্ট করছে,
দেখো এখানে সবাই,
উজ্জ্বল আছে, উজ্জ্বলের সাথে লুকিয়ে দাও।
হ্যাঁ হ্যালো, সবাই এখন ছবি তুলতে ব্যস্ত। তোমাদের দাদা তো খেতেই ব্যস্ত আইসক্রিমটা। আর একটা আইসক্রিমও খেয়ে নাও, ওটা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
না না, ও আইসক্রিম তো খায় না।
রূপকে বললাম, রূপের পছন্দ হচ্ছে না। মেঘা তুমি খেবা?
কি খাবো?
খেয়ে নাও আইসক্রিমটা।
না না না, আমার খাওয়াই তো হয়নি।
এই যে ব্লগে নেওয়া হলো না, কি সুন্দর। এখন হচ্ছে সব ফটোশুট চলছে, অসাধারণ। বান্টি একটু আগে বললি না, করবি একটু আগে বলতে পারতিস। দারুণ লাগছে।
হয়ে গেল, শেষ টাইমে গিয়েছিলাম।
হ্যাঁ, আসলে নিজেদের ছবি তুলতে ব্যস্ত ছিলাম আমরা।
এটা বললা তুমি?
হ্যালো বন্ধুরা, এই যে আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে অনেক কিছু গোছালাম, মা কিছু গুছিয়ে রেখেছিল, তো এখন সব কিছু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে কথাকে নিয়ে এই যে ঘুমোতে যাবো। দেখো সবাই চলে এসেছে, সবাই খুব ক্লান্ত। রূপের তো ঘুমও চলে এসেছে, মাও ঘুমোবে। এখন রাত কটা বাজে? পৌনে একটা বাজে। এই যে পৌনে একটা বাজে। আর কথার অবস্থা দেখো, এত ক্লান্ত, দেখো ডগি নিয়ে ঘুমো ঘুমো করছে।
ঘুমাও শোনা, ঘুমাও।
বিয়ে বাড়িতে গিয়ে এমন কান্না জুড়লো যে বাধ্য হয়ে মা বাবার কাছে পাঠিয়ে দিলাম।
একটু তো থাকতে দেবে না। ও লোকজন একদম পছন্দ করে না, ভিড় ভাট্টা।
তো বাড়ি এসে দেখো, এই যে বাড়ি এসে এখন দেখো এই যে খেলা করছে। ও খুব খুশি, ও নিরিবিলি থাকতে একটু ভালোবাসে, একা সবার সঙ্গে থাকবো, বাড়ির সবার সঙ্গে, কিন্তু লোকজন বেশি পছন্দ করে না, প্রচুর লোকজন।
ওখানে চিৎকার করেছে, কেঁদেছে।
হ্যাঁ
আর আমরা তো হেঁটে হেঁটে আসছি ওই সুভাষ সাহার ওই রাস্তা দিয়ে,
হ্যাঁ,
ঘুমাও।
দুই তিনটে কুকুর দেখে চিৎকার চিৎকার করে যাচ্ছে, কি আনন্দ।
কুকুর দেখলেও খুব
হ্যাঁ
ওই যে ওর বাবা,
আনন্দ পায়।
চিৎকার করে যাচ্ছে, কি জোর জোর চিৎকার।
ওর বাবা কতগুলো মা ছোট বাচ্চা ছিল, ওই আমরা তো দোতলায় গেছিলাম, কতগুলো ছোট বাচ্চা ছিল, বাবা একটু দৌড়াচ্ছে আবার আসছে, কি জোরে চিৎকার করছে আনন্দে। হ্যাঁ, তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। টাটা। রূপ টাটা দিয়ে দাও
টাটা
টাটা দিয়ে দাও কথা শোনা।
সোনা, টাটা টাটা।
টাটা দাও, টাটা দাও দাও।